নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. তোমরা দেখেই বুঝতে পারছো আজকে আমি একেবারে দোকানের মধ্যে পারফেক্ট লাল মিষ্টি দইয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম পারফেক্ট লাল মিষ্টি দই যদি খুব সহজে বাড়িতে বানানো যায় তাহলে কেমন হয়, তাহলে চলো আজকে রেসিপিটা দেখে নাও। আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান তোমার কাছে প্রথম পৌঁছে যাবে। তাহলে চলো দেখে নাও মাত্র তিনটে উপকরণ দিয়ে আজকে আমি লাল মিষ্টি দইটা কিভাবে বানিয়েছি। দেখো এখানে আমি একটা বড় সাইজের প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচশো এমএল ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটা আমার ফ্রিজে ছিল, একটু জমে গেছে, দুধটা আমি আস্তে করে ঢেলে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা আমি এই সময় মিডিয়ামে রেখেছি। দেখো দুধটা সাইডে একটু একটু করে ফুটতে শুরু করে দিয়েছে। এখন থেকে দুধটা আমি কন্টিনিউ নাড়াচাড়া করতে শুরু করে দেবো, কারণ দুধটার মধ্যে কোনো রকম সর জমতে দেওয়া যাবে না। এই কাজটাই শুধু একটু ধৈর্য ধরে করতে হবে, বাকি কিন্তু দই বসানো ভীষণ সহজ ব্যাপার। যে কোনো সময় যে কোনো দিন তোমরা খুব সহজে বাড়িতেই একেবারে দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই তোমরা বানিয়ে নিতে পারবে। পাঁচশো এমএল দুধকে এরকম নাড়াচাড়া করে মোটামুটি এটাকে আমি আড়াইশো এমএল মতো করে নেব। তাহলে দইটা কাটার পরেও কিন্তু দইটা থেকে কোনো রকম জল কাটবে না, পুরো জলটাই আমি শুকিয়ে নিচ্ছি। দুধটা যত ঘন করতে পারবে ততই কিন্তু দই রেসিপিটা ভালো হয়। খুব বেশিক্ষণ এটা আমার সময় লাগবে না, মনে হচ্ছে পাঁচ সাত মিনিটের মধ্যেই এই দুধটা আমার ঘন হয়ে যাবে। গরমের দিনে এরকম মিষ্টি দই কিন্তু ফ্রিজে রেখে খেতে ভীষণ ভালো লাগে। আমি এই এক প্যাকেট দুধ দিয়ে আমি ছোটো ছোটো ভাঁড়ের আমি চার ভাঁড় দই করেছি। দেখো দুধটা কিন্তু বেশ নাড়তে নাড়তে ঘন হয়ে গেছে, মোটামুটি আড়াইশো এমএলের মতো দুধ আমার এটা হয়ে এসছে। এখন আমি মনে হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে এটাকে আমি অফ করে দেবো। আমি একবার দেখে নিচ্ছি কতখানি ঘন হয়েছে, দেখাচ্ছি। দেখো দুধটা একেবারে ঘন হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। এরকমভাবে দুধটাকে ঘন করে নিতে হবে। এখন আমি এই প্যানটাকে নামিয়ে দিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, আর ওইদিকে দুধটা আমি একটু ঠান্ডা করতে দেবো। এখন কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিচ্ছি এক চামচ। আর এখানে আমি দিয়ে দেবো যতটা আমি চিনি নেবো তার অর্ধেকটা চিনি এখন আমি এটাকে চিনিটা ক্যারামেল করে নেবো, আর বাকি অর্ধেকটা চিনি আমি দুধের মধ্যে মিশিয়ে দেবো। তোমরা মিষ্টিটা তোমাদের পছন্দ মতো দেবে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু চিনিটা পুড়ে গেলে চিনিটা কালো হয়ে যাবে। আর এই ক্যারামেলের কালারটা যত সুন্দর তোমরা করতে পারবে ততই কিন্তু দইয়ের কালারটা সুন্দর হবে। এদিকে দেখো এটা আঁচটা আমার কমার অফ করা আছে গ্যাসটা, তো এটাকে আমি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে উপর থেকে সর পড়ে না যায়। দুধটা হালকা গরম আছে। এখন আমি বাকি যে চিনিটা ছিল সেই চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
ক্যারামেলটাকে নাড়াচাড়া করছি, আঁচ কমানো আছে। এখন আমার এটা চিনিটা ক্যারামেল হয়নি এখনও। দেখো আস্তে আস্তে কিন্তু চিনিটা ক্যারামেল হতে শুরু করে দিয়েছে। দেখো কালারটা কি সুন্দর এসছে। যত সুন্দর কালারটা করতে পারবে ততই কিন্তু দইয়ের কালারটা একেবারে সুন্দর হবে। তবে খেয়াল রাখতে হবে কোনো রকম যেন এই ক্যারামেলটা পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এটা কালো হয়ে যাবে। এখন আমার ক্যারামেলটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়ে এই যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম, চিনি মিশিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে তোমরা দেখতে পাবে যে একেবারে দইয়ের যেমন মিষ্টি দইয়ের কালার, দেখো কালারটা একেবারে কি সুন্দর হয়ে গেছে দেখতে, আর দুধটা কতখানি ঘন হয়ে গেছে। যখন দেখবে এরকম একটা আঙুল মোটামুটি দশ সেকেন্ড তোমরা ডুবিয়ে রাখতে পারছো, তখন বুঝবে যে দুধের তাপমাত্রাটা একেবারে ঠিকঠাক আছে। এরকম পর্যায়ে এখানে আমি মিশিয়ে দেবো। এখানে আমি এক চামচ পরিমাণে টক দইকে ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা এরকম পরিমাণে দিয়ে দিলাম। এইরকম তাপমাত্রাতেই টক দইটা মেশাবে, তা নাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এটা আমার একেবারে দই বসাবার জন্যে একেবারে রেডি রেডি হয়ে গেছে। এখন দেখো এখানে আমি চারটে এরকম মাটির ছোটো ছোটো ভাঁড় নিয়েছি, তোমরা যে কোনো পাত্রে বসিয়ে নিতে পারো। ভাঁড়ের মধ্যে কিন্তু আর কোনো রকম আমি টক দই দিইনি, ওই যে আমি দুধটাকে মধ্যে টক দই দিয়ে গুলে নিয়েছিলাম। এখন আমি ভাঁড়গুলো একটা একটা করে ভরে নেব। তোমরা চাইলে কাঁচের বাটিতে বা ছোটো ছোটো যে আইসক্রিমের কাপগুলো হয় সেগুলোর মধ্যে বসাতে পারো, বা বড় মাটির ভাঁড়েও বসাতে পারো। আমি ছোটো ভাঁড়ে বসাচ্ছি। পাঁচশো এম এল দুধে মোটামুটি আমার মনে হচ্ছে এরকম চারটে ভাঁড় আমার ভর্তি হয়ে যাবে। আর এটা দেখতে ভীষণ ভালো লাগে। যে কোনো সময় যে কোনো দিন তোমরা খুব সহজেই কিন্তু এই মিষ্টি দইটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। দেখো ভাঁড়গুলো আমি ভরে দিয়েছি। এখন এমন একটা পাত্রে আমি রাখবো এটাকে যেটা ভালো করে ঢাকা দেওয়া যায়। যে পাত্রে আমি দুধটা গরম করেছিলাম ওই পাত্রে থালা সমেত এটাকে বসিয়ে দিলাম। আর এটাকে এখন আমি ঢাকা দিয়ে মোটামুটি ছয় সাত ঘন্টার জন্য এভাবে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। মিষ্টি দই জমতে একটু সময় লাগে। এখন আমি প্রায় ছ ঘন্টা পরে তোমাদের দেখাচ্ছি। ঢাকনাটা খুলে দেখছি যে দইটা আমার কীরকম জমেছে। দেখেই বুঝতে পারছো যে দইটা খুব সুন্দর জমে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে দেখো কালারটা। এখন আমি এই থালাটাকে বের করে এই থালাটা সমেত আমি ফ্রিজে দশ মিনিটের জন্য একবার রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে দেখালাম, দেখো কি সুন্দর দেখতে হয়েছে কালারটা, আর ভীষণ সুন্দর দইটা একেবারে জমাট বেঁধে গেছে। একটা উপর করেও দেখাচ্ছি, দেখো দইটা কিন্তু কোনো রকম পড়ছে না আর কোনো রকম কিন্তু এর থেকে জল কাটছে না। দুধটা আমি বেশ সুন্দর ঘন করেছিলাম সেই কারণে। তাহলে চলো এখন আমি চামচ দিয়ে একটু কেটে দেখাই যে দইটা কীরকম জমেছে। তাহলে দেখলে কত সহজে কি সুন্দর লাল মিষ্টি দই বাড়িতেই বানানো যায়। দেখো কি সুন্দর দইটা লাগছে দেখতে। তাহলে আজকে এই মিষ্টি দইয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবে না। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।